ভাই, বাচ্চাদের ডোকো পেন্টিং লেম্বরগিনি কার নিয়ে আসলাম ভাই, দেখেন দেখেন ল্যাম্বরগিনি কার লুকটা দেখেন, মাথা নষ্ট।
ল্যাম্বরগিনি কার। আচ্ছা, চমৎকার লুক,
আর এটা কিন্তু ভাই এক জায়গায় বসে দৌড়বে, বাচ্চারা অটোমেটিকলি দৌড়বে, দেখেন দৌড়তে দৌড়তে ঘুমায় যাবে।
অটোমেটিক সুইং হবে। আচ্ছা,
জি, আর এটা কিন্তু ভাই লেদারের সিট দেখেন, বাচ্চা বসে আরাম পাইবে, ডাবল সিট।
লেদার সিট আবার ডাবল সিট।
যাদের দুই বাচ্চা আছে তারা এই সিট গাড়িটা নিতে পারেন ডাবল সিটের।
আচ্ছা,
আর এটা কিন্তু ভাই লুকটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সামনে দেখেন, এটা হলো ল্যাম্বরগিনি ডোকো পেন্টিং কালার, এটার সাথে হরেন আছে, এই দেখেন আবার গান আছে, গান শুনতে পারবে, হরেন দেওয়া আছে।
চমৎকার লুক। আচ্ছা, হরেন আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গান ও বাজনা দিয়ে দিছে,
আর এটা কিন্তু রিমোট কন্ট্রোল দেখেন, জি এই দেখেন ডানে বামে রিমোট কন্ট্রোল দেখেন, সামনে দিলে সামনে, আবার ব্যাকে দিলে কিন্তু ব্যাকে যাবে, এই দেখেন।
রিমোট কন্ট্রোল। আচ্ছা, চমৎকার, ব্যাকে দিলে ব্যাকে যাবে। আচ্ছা আচ্ছা,
আর ডানে বামে কিন্তু খুব ইজিলি ভাবে মুভ করতে পারবে।
ইজিলি মুভ হবে,
আর পিছনে কিন্তু হাইড্রোলিক দেওয়া আছে দেখেন, স্প্রিং দেওয়া ভাই দেখেন।
Hydraulic spring.
আর সামনে কিন্তু স্প্রিং দেওয়া আছে, বাচ্চা যত উঁচু থেকে ভালো কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না।
আর MP3 পেন্টের সব ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর যারা এই গাড়িটা নিতে চান আমাদের স্ক্রিনশট মেরে দিবেন, এটার মডেল নাম্বার হলো 866, 866 যারা নিতে চান।
866 লেখাই আছে।
আর এটা প্রাইস কিন্তু যাবো ধামাকা প্রাইস, এটা কিন্তু ধামাকা প্রাইস দেবো।
আচ্ছা আচ্ছা, ধামাকা প্রাইস।
লাউর উদ্দেশ্য হলো 32,000 টাকা, সেটা কিন্তু আজকের প্রাইসে নিচ্ছি না।
আচ্ছা,
25-এর একবার আপডেট যে গাড়িটা নিয়ে এসছি আজকে রাখবো মাত্র 28,500 টাকা, 28,500 টাকা রাখবো মাত্র।
28,500 টাকা মাত্র।
আর যারা নিতে চান বাংলাদেশ 64 নিতে পারেন ঘরে বসে, শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, গাড়ির টাকা কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, মাল পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
আচ্ছা আচ্ছা, ঘরে বসে নিতে পারবে, কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
যাদের বাড়িতে লোক নাই তারা আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন, গ্রাম পর্যন্ত নিতে পারবেন, থানা পর্যন্ত নিতে পারবেন, জেলা পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, সব জায়গায় নিতে পারবে।
জি ভাই, শুধু কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা।